আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম কে মুজিজা দান করেছিলেন দাউদ আলাইহিস সালাম যখন লোহা দুটো লোহাগুলো হাত দিয়ে চেপে ধরতেন এমন মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন হাত দিয়ে চেপে ধরার সাথে সাথে লোহাগুলো মমের মতো গলে আঙ্গুলের ফাঁক দিয়ে বেরিয়ে যেত موسی আলাইহিস সালাম কে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন লাঠি কি দিয়েছিলেন

এটা দিয়ে আমি পাতা পাড়ি এটা দিয়ে আমি সাগলের পাতা পেড়ে খাওয়াই এটার মধ্যে তেল রাখি ওই তেল মাথায় মাখি এটা মাথার নিচে দিয়ে ঘুমাই প্রমাণ করতে চাইল আল্লাহ এটা আমি সব শুধু লাঠি আর কিছু না আল্লাহ রব্বুল আলমী এটাকে মজেজা বানিয়ে দিলেন আল্লাহ পাক বললেন লাঠি ফেলে দাও লাঠি ফেলে দেওয়া হলো হিয়া হাইয়া তুলতে আল্লাহ পাক লাঠিটাকে শুকনা লাঠিকে জীবন্ত অজগর সাপ বানিয়ে দিলেন মজেজাটা কার কথা শুনতেছেন ভালো করে মজেজাটা কার এই সার এই কে আল্লাহ পাক মজেজা দিয়াছিলেন ঈশা নবী কোন জন্মান্ধ ব্যক্তির চোখে যদি হাত বোলাইয়া দিতে তাহলে সঙ্গে সঙ্গে তার চোখ দুটো ভালো হয়ে যেত কোন ধবল রুগী অথবা শ্বেত রুগীর গায়ে যদি হাত গোলাইয়া দিতেন মুহূর্তের ভিতরে তার চামড়া সুন্দর হয়ে যেত ভালো হয়ে যেত ঈশা আলাইহিস সালাম কে আল্লাহ পাক আর একটি মুজিজা দান করেছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের হাতে আরেকটা লাঠি ছিল ওটা দিয়ে যদি কবরের উপরে একটা আঘাত করতেন আর মৃত ব্যক্তিকে দাঁড়িয়ে যেতে বলতেন হাজার বছরের মরে যাওয়া মৃত ব্যক্তি ঈসা আলাইহিস সালামের সামনে জীবিত হয়ে যেত জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দান করেছিলেন আরেকটি মুজিজা দিয়েছিলেন সুন্দর কণ্ঠ এমন কণ্ঠ আল্লাহ পাক দাউদ নবীকে দিয়েছিলেন তিনি যখন কিতাব তেলাওয়াত করতেন এই কিতাবটা শোনার জন্য মানুষ তো দূরের কথা উড়ন্ত পাখিরা থেমে যেত সুবহানাল্লাহ বলবেন না কার কিতাব তেলাওয়াত করতেন জোরে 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 কার কিতাব আল্লাহর কিতাব যখন তেলাওয়াত করতেন উড়ন্ত পাখিরা দাউদ আলাইহিস সালামের কোর্তের তেলাওয়াত শোনার জন্য থেমে যেত সমুদ্রের মাছগুলো কিনারে চলে আসতো তেলাওয়াত শোনার জন্য আল্লাহ পাক এমন মুজিজা দান করেছিলেন জোরে বলেন সুবহানাল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছিলেন স্বর্ণের তক্তা এটার উপরে আসলাইমান নবী তার ইচ্ছা মতো মানুষ নিয়া বিনা ইজিনে আল্লাহর নামে এটা উড়ে ঘন্ট উড়ে জাহাজের মত চলতে বলেন বললেন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সাদ নবী কি মুজিজা দিয়েছেন আর আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ মুজিজা দান করেছেন পবিত্র কুরআনুল একটা দুইটা না সাড়ে তিন থেকে প্রায় সাড়ে চার হাজার মাজে যা আল্লা রবুলালামী আমার নর্ম করেছে। করেছেন সোলাইমান আলাইহিসলাম চলে গেছেন এই তর্তা আর বিনা ইঞ্জিনে আকাশে উঠবে না দাউদ আলাইহিসলাম চলে গেছেন তার কিতাব তালাম করলেন পুরো তো পাখিরা আর থেমে যাবে না মুসা আলাইহিসলামের লাঠি ছেড়ে দিলে এই লাঠিটা আর জীবন্ত সাপ হবে না ঈসা আলাইহিস সালামের হাজার হাজার উম্মতেরা আজ পৃথিবীতে বেঁচে আছে খ্রিস্টানেরা আছে ঈসা আলাইহিস সালামের উম্মতেরা অন্ধ ব্যক্তির গায়ে হাত বুলাইয়া দিলা চোখে হাত বুলাইয়া দিলে অন্ধ আর ভালো হয়ে যাবে না সে রোগীর গায়ে হাত বুলাইয়া দিলেন চামড়াটা আর ভালো হয়ে যাবে না সমস্ত নবীরা বিদায় হয়ে গেছে সমস্ত মজা বিদায় হয়ে গেছে আমার আপনার নবীর উপরে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন বিরাট বড় মজা সব নবী চলে গেছে মজার কার্যক্ষমতা শেষ হয়ে গেছে আল্লাহ পাক তার নবীকে যে কোরআন দান করেছেন নবী চলে গেছে মজাটা উম্মতের কাছে রেখে গেছেন যা দিয়া আজও পৃথিবীর মানুষেরা জীবনের সব সমস্যার সমাধান খুঁজে পায় আল্লাহ জীবন এটা مرضা নয় এটা প্রতনা এটা গিরে এখনো পেটের ব্যথা ভালো ঠিক ফাতিয়া করলে দূরারোগ্য ব্যাধি এখনো ভালো হয় যেই কিতাব তিলাওয়াত করলে দূরারোগ্য ভালো হয় অমুসলিম মুসলিম তাওহীদের উপর ওই কিতাবের একটি আইন চালু হলে বাংলাদেশ থেকে দূরারোগ্য ব্যাধি সমস্ত অশান্তি হয়ে যাবে আল্লাহর প্রতিষ্ঠিত হোক একেবারে মনোবাক্যে যারা চান আর একটা বার মুষ্টিবদ্ধ করে বলুন আল্লাহ যেন কবুল করেন বলেন আমি জোরে বলেন আমিন